উপস্থিত সবাইকে আমাদের চারজনের পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা ও প্রণাম জানাই। আমাদের আজকের নিবেদন একটি শ্রুতি নাটক অবশেষে। নাটকটি লিখেছেন শ্রীমতী বনানী মুখোপাধ্যায়। আমরা যারা অভিনয় করছি, শ্রীমতী শম্পা ঘোষ, শ্রীমতী সুমিত্রা বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী জুহি দাস এবং আমি নিবেদিতা সাহা। নাটকটির মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি প্রেমের গল্পের পাণ্ডুলিপি, আর লেখার সাথে সাথেই সেটি হারিয়ে গেছে। সেটি কি আদৌ খুঁজে পাওয়া গেল? গেলেও কি পরিস্থিতিতে অবশেষে উদ্ধার হলো সেটি জানতে হলে তো কিছুটা সময় থাকতে হবে আমাদের সাথে। শুরু হচ্ছে নাটক অবশেষে। না, খুঁজে খুঁজে একেবারে হয়রান হয়ে গেলাম, কোথাও পাচ্ছি না। এই তো একটু আগে এখানেই রেখেছিলাম, এর মধ্যেই হাফিস। উফ, একটু যদি শান্তি করে লিখতে পারি। কত কষ্টের গল্প, কত ভেবে ভেবে লিখলাম, হাওয়া হয়ে গেল। সন্ধ্যা, সন্ধ্যা,
লা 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 লা। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়া জাপান কাবুল গিয়া শিখছি যে সহজ রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
সন্ধ্যা, আরে কি হলো কি সন্ধ্যা?
দিদি কি আমারে ডাকলেন?
হ্যাঁ, এদিকে এসো।
কন, একটু তাড়াতাড়ি কন, ডাল চাপাই আইছি।
তা গ্যাসটা তো বন্ধ করেও আসতে পারতে।
তাহলে তো আবার গ্যাস জ্বালাইতে হইতো।
জ্বালাতে তোমাকে তো গ্যাস জ্বালাতে কেউ বারণ করেনি।
না, তা কন নাই, কিন্তু বারবার জ্বালানো নিবানো করলে তো আপনারাই বকাবকি করবেন।
তোমায় আবার কে বকাবকি করলো?
কেন, আপনার মায়
তার মানে আমার মা তোমায় বকাবকি করেন?
করেনি তো, একবার কইরা নারায়ণ রে ডাকেন আর একবার কইরা আমারে বকেন।
এই তুমি যাও তো।
আমি তো আর এমনি এমনি আসি নাই, আপনি তো ডাকলেন।
কেন ডাকলাম?
তা আমি কি কইরা কমু?
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। এইখানটায় আমার একটা লেখা ছিল, মানে চার পাঁচটা বড় কাগজ।
দেখেছো?
খাইছে আপনার লেখার কাগজ?
হ্যাঁ, আমার লেখার কাগজ। জানো কোথায় আছে?
আমি তো ঠিক জানি না, তবে মনে হয়।
আরে বাবা, কি মনে হয় একটু তাড়াতাড়ি বলো না।
খারান খারান, অত তাড়া দিয়েন না। হ্যাঁ, পূর্ণিমা ঘর ঝাড়ু দিয়া কিছু কাগজ রাস্তায় ফেলাইয়া দিছে, আমি দেখছি।
রাস্তায়? হে ভগবান!
কখনই বিচলিত হইয়া ভগবানের ডাকনের দরকার নাই। আগে ওরে জিগান, ও যদি জমাদারের গাড়িতে ফেলাইয়া দিয়া না থাকে।
এই চুপ! জমাদারের গাড়ি মানে? আমার অত কষ্টের লেখা জমাদারের গাড়িতে? এটা কি ইয়ার্কি নাকি?
তা তা আমারে বকেন কেন? আমি তো আর ফেলি নাই, যে ফেলছে তারে গিয়া বকেন। ওই যা, ডালখান পুইরা গেল মনে হয়।
এই দাঁড়াও, হট করে চলে যাচ্ছ যে বড়। আমার লেখাগুলো হারিয়ে গেল আর।
ডাল পুইরা গেলে আমারে যেন দোষ দেবেন না, আপনার মা জননীর যা বসন।
এই খবরদার, আমার মায়ের নামে একদম কিচ্ছু বলবে না। যাও, আমার কাগজগুলো খুঁজে দেখো।
কোথায়? জমাদারের গাড়িতে? সে তো কখনই চলে গেছে।
আহ, অন্য জায়গায় খোঁজো গিয়ে।
আর ডাইলে কি করুম, সে তো পুইরা গেল মনে হয়।
এই এবার যাও তো, যাও এখান থেকে।
কখন যাইতাছি, কিন্তু আবার যেন ডাকবেন না। রান্নার সময় সুজুর ডাকিয়া আমার সময় বরবাদ করবেন না।
এত বড় আস্পর্ধা, বলে কি না আমার লেখা জমাদারের গাড়িতে। এত কষ্ট করে লেখাটার ছাপাবার ব্যবস্থা হলো, সেটাও না, আর সহ্য হচ্ছে না আমার। দেখি পূর্ণিমাকে জিজ্ঞেস করে। পূর্ণিমা, এই পূর্ণিমা! ইনি তো সাড়াই দেবেন না। চব্বিশ ঘন্টা শুধু সাজছে, টিভি দেখছে, আর নয়তো মোবাইলে ফেসবুক ঘাঁটছে। এই পূর্ণিমা, পূর্ণিমা!
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
এই যে অনেক হয়েছে, এবার তোর গান বন্ধ কর। তুই জমাদারকে চিনিস?
হ্যাঁ চিনি তো, সে তো রোজই আসে পচাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও পচা না পেঁচা আমার জানার দরকার নেই। তুই এক্ষুনি একবার ছুটে ওর কাছে যা, গিয়ে গিয়ে আবার কি, গিয়ে দেখ ওর ময়লার গাড়িতে আমার লেখার কাগজগুলো আছে কিনা।
গিয়ে? ও ম্যাগো, আমি ওই ময়লার গাড়িতে হাত দেব কেন গো? আমার কি মাথা খারাপ হয়েছে নাকি?
একবার চট করে যা না, যা না ওই পঞ্চার কাছে।
পঞ্চা না দিদি, পচা, পচা। নাম পচা হলে কি হবে, ছেলে খুব স্মার্ট, সিক্স ক্লাস অব্দি পড়েছে।
তো ওর কুষ্ঠি ঠিকু যে কে জানতে চেয়েছে, তুই যা না।
তোমার মাকে বলবে না দিদি, ছেলে বুড়ি যদি জানতে পারে তাহলে আমায় দশবার চ্যান করাবে।
আচ্ছা আচ্ছা, মাকে কিচ্ছু বলবো না, এবার দয়া করে তুই যা।
যাচ্ছি দিদি। আচ্ছা দিদি যাচ্ছি। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিধে কর, যত আছে নোংরা সবে খ্যাংরা মেরে ঘর থেকে দূর কর।
উফ, এই বাড়িতে আমি আর থাকবো না। বাড়ির কাজের মেয়ে প্রেমের গল্প ঝাড়ু মেরে জমাদারের গাড়িতে ফেলে দিচ্ছে। অসহ্য, অসহ্য।
পূর্ণিমা, পূর্ণিমা,
পূর্ণিমা বাড়ি নেই, কি দরকার?
তাহলে তুই একবার ওপরে আয় না, দরকার আছে।
আবার বাথরুমে গেছো? আচ্ছা, সকাল থেকে আর কতবার স্নান করবে তুমি? এই তো একটু আগেই স্নান করে বেরোলে।
পর্দাটা ছুঁয়ে ফেললুম যে, কাপড় কাচতে হবে না?
তা আমি কি করব? কাপড় কাচতে হবে তো কেচে নাও।
তা কাপড় কেচে পরবোটা কি? একটা কাপড় রেখে যা না এইখানে।
উফ, জ্বালিয়ে খেলে একেবারে। এই ছুঁচিবাই মহিলাই আমায় নির্ঘাত মেরে ফেলবে একদিন। যাচ্ছি।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। বাহ, খুব ভালো চান হলো, কাপড়ও ধোয়া হলো, এইবারে শান্তি। পূর্ণিমা, পূর্ণিমা, ও পূর্ণিমা, গেল কোথায় পূর্ণিমা? ঘরটা আর একবার মুছে দেবে?
পূর্ণিমা তো বাড়ি নেই।
তা সাত সকালে ওকে আবার কোথায় পাঠালি? তোদের আর ফরমাসের শেষ নেই। তা গেছে কোথায়?
ও ওই তো জমাদারের।
জমাদার?
এই যা, মুখ ফসকে বেরিয়ে গেছে। না না, জমাদার কেন হবে? জমাদার নয়, জমাদার নয়, তোমাকেও বলিহারি।
তুই জমাদারের কথায় অমন করছিস কেন? হ্যাঁ, ও কি আজও ময়লা নিতে আসেনি? না, এ ছোড়াটাকে দিয়ে আর কাজ চলবে না।
না না, মা এসেছে, ময়লাও নিয়ে গেছে, আর সেই সঙ্গে ও ও ও না না, ও কিছু না, কিছু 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 না।
তা তাহলে তাহলে কি করেছে পূর্ণিমা? ওই ছোঁড়াটাকে ছুঁয়েছে নাকি? ও বাবা, তাহলে ওকে বাড়ি চলে যেতে বল। এক্কেবারে কাল সকালে চান টান করে আসবে, আর এখানে এসে না হয় আর একবার চান করবে।
না মা না, ছোঁয়াছুঁয়ির কোনো সিনই নেই। কথা বলবে, ছোবে কেন?
কথা ঘোরাসনি তো? নিশ্চয়ই এর ভেতর কোনো গভীর মতলব আছে।
এর ভেতর আবার মতলবের কি দেখলে মা? তোমার সবসময় শুধু কুবুদ্ধি।
তা তো বটেই, মাকে তো এসব কথা বলবি সাবু।
ওই একটা বিচ্ছিরি নাম, সাবু। আচ্ছা, সাবু কারোর নাম হয়? এরপর তো লোকে নিজের ছেলের নাম রাখবে বারফি।
আমার ওই কথাটার কিন্তু এখনো উত্তর পাইনি। পূর্ণিমা কোথায় গেছে?
জানি না কোথায় গেছে। তুমি এখন বসে বসে ওকে নিয়ে ভাবো, আমি ভেতরে যাচ্ছি।
ব্যাস চলে গেল। কিন্তু পূর্ণিমার ব্যাপারটা তো খোলসা হলো না। সত্যি ওই জমাদারের সঙ্গে বিয়ে হয়ে থাকলে ওকে আমি আর রাখবো না। ওরে বাবা, আমার তো ভাবতেই ভয় হচ্ছে। সন্ধ্যা, একবার আয় দেখিনি এই ঘরে। অ সন্ধ্যা।
বাবা রে বাবা, আপনারা তো সন্ধ্যা সন্ধ্যা করে আমার পাগল বানায় ছাড়বেন।
তার আগে তো তোরাই আমাকে পাগল করে দিবি।
কেন, আমি আবার কি করলাম?
তুই কেন করবি? পূর্ণিমা করেছে। কোথায় সেই মহারানী?
আমি তো রান্নাঘরে আছি, পূর্ণিমার খবর আমি কি কইরা কমু? হ হ মনে পড়ছে, দিদির তো লেখা হারাইয়া গেছে, তাই পূর্ণিমা সেইগুলো রাস্তায় খুঁজতে গেছে।
রাস্তায় গেছে লেখা খুঁজতে। তোরা কি সব পাগল হয়ে গেছিস নাকি? বলি, লেখার কি পা গজিয়েছে? হাঁটতে হাঁটতে টুকটুক করে রাস্তায় বেরিয়ে গেছে। ঠিক করে বলতো, পূর্ণিমা কোথায় গেছে?
কি মুশকিলেই পড়লাম রে বাবা, খালি খালি এক কথা কয় আপনার মাইয়ারে জিগান। তারই জন্যই তো পূর্ণিমা জমাদারের পিছন পিছন। ওই যা কইয়া দিলাম গো, কখন কি করুম। উফ, এতবার জিগাইলে মানুষের মাথার কি আর ঠিক থাকে?
চুপ, একদম উল্টো পাল্টা কথা বলবি না। জমাদারের পেছনে কেন? লেখাগুলো কি ওরই হাতে আছে? মানে জমাদারের হাতে?
হাতে তো না, ময়লার গাড়িতে ওইখানে ফেলছে পূর্ণিমা।
সেইখান থেকে আনতে গেছে কাগজগুলো। কি সর্বনাশ! ও বাবা গো, আমার শরীর কেমন করছে, মাথা ঘুরছে, গা গুলোচ্ছে, চোখ অন্ধকার হয়ে আসছে।
খাইছি মা, মা জননী, তবে কি আপনার শেষ সময় উপস্থিত হইল? হে ভগবান, কেন যে কথাটা কইলাম গো। ও মা, আপনি অমন হাঁপাইতেছেন কেন মা? খারান খারান, আগে আপনার মাইয়ারে ডাকি, তারপর মরেন বাঁচেন যা করবার করবেন। ও দিদি, শিগগিরই আসেন।
কি হয়েছে? হ্যাঁ, এত চিৎকার করে কেন?
দেখেন, ভালো করে দেখেন কেমন চক্ষু বন্ধ কইরা পইরা আছেন। আপনার মা বোধহয় আর নাই।
ওমা, সে আবার কি কথা? এক্ষুনি তো ভালো মানুষ দেখে গেলুম। মা, ও মা, কি হয়েছে তোমার? চোখ বন্ধ করে আছো কেন?
কেন যে কইলাম কথাটা।
কি বলেছো মাকে?
ওই যে পূর্ণিমা জমাদারের গাড়ির পিছন পিছন গেল, আমারে তো কইতে বারণ করছিলেন, কিন্তু মুখ ফসকাইয়া বার হইয়া গেল গো দিদি।
সে কি সর্বনাশ, বলে দিয়েছো? এবার কি হবে? মা, ও মা, তোমার কি হয়েছে? অমন করছো কেন?
ঘেন্নায় এমন করছি, রাগে অমন করছি, বুঝেছ? তোমাকে একটা সাফ কথা বলে দিচ্ছি সাবু, ওই পূর্ণিমাকে যদি ফের এ বাড়িতে কাজে রাখো তাহলে কিন্তু একটা হেস্তনেস্ত হয়ে যাবে। এই আমি স্পষ্ট বলে রাখলুম। আমি যাই, আরেকবার চান করতেই হচ্ছে।
দেখো মা, এটা কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ও পচার পেছনে পেছনে গেছে, পচাকে ছোঁয়ার জন্য তো যায়নি। এটা ভেবেই তোমার আবার স্নান করতে ইচ্ছে করছে। বলিহারি তোমার মা।
বারবার স্নান করলে তো আবার বিপদ আছে, ঠান্ডা লাগতে পারে, তখন তো আমারই মরণ হইব। একবার জল গরম করো, একবার বুকে গরম তেল মালিশ করো।
তুই চুপ কর। আমি এই এইখানে গ্যাঁট হয়ে বসলুম, দেখি মহারানী কখন আসেন।
আমি এসেছি, আমি এসেছি বধূ হে, এসে গেছি গো, এসে গেছি।
এই না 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 না, একদম না, একদম না।
এই তো পেয়েছি একটা পাতা।
ঢুকবি না ঘরে, ঢুকবি না, ওইখানেই থাক, ওইখানেই থাক।
সে আবার কি, এত কষ্ট করে তোমার গপ্পটা নিয়ে এলাম, আর এখন বলছো ঘরে ঢুকবি না?
এখন বাঁচতে চাস তো এইখান থেকে শিগগিরই পালা।
কেন, আমি আবার কি করেছি?
তোর মুখ দেখলে মারে আবার স্নান করতে হইব, তুই অখনই চইলা যা, মা তোরে দেখবো না।
হ্যাঁ হ্যাঁ, বেশি কথা না বাড়িয়ে তুই এখান থেকে যা।
আমি কিন্তু কোনো কথা বলবো না, তাকাবো না। ও চলে গেলে বলবি, তারপরেই চোখ খুলবো।
সে কি গো, বলি আমি কত কষ্ট করে পচাদার পেছনে দৌড়ালাম, আর কত কষ্ট করে পচাদা বার করে দিল, আর তিনটে পাতা তো দাঁড়াই যাচ্ছিল না, এক্কেবারে যা তা অবস্থা হইয়ে গিয়েছিল গো।
নারায়ণ রক্ষে করো ঠাকুর।
ওরে পূর্ণিমা, তুই এবার চুপ কর।
আরে না গো না, তেমন কিছু তো হয়নি। পচাদা বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছে। জল দিয়ে পরিষ্কার করলে তো দিদির এত কষ্টের লেখাগুলো উঠে যেত, সেজন্য পচাদা ওর রুমাল দিয়ে একেবারে চকাচক করে দিয়েছে। ও বলল, গপ্প লেখা কি আর সহজ কথা রে পূর্ণিমা, দিদি কত ভাবনা চিন্তা করে তবেই না লিখেছে। তা আমি দিদির জন্য এটুকু কষ্ট নয় করলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার তুই বাড়ি যা।
ও মা, কি যে বলো, বাড়ি যাবো কি গো দিদি? আমার বলে গুচ্ছের কাজ পড়ে আছে, ঠাকুর ঘর আরেকবার মুছতে হবে, কাপড় কাচা বাকি, কিছুই তো হয়নি। যাই ঠাকুর ঘরটা আরেকবার মুছে আসি।
না, কিচ্ছু করতে হবে না, ওকে চলে যেতে বল। বলি কতক্ষণ আর চোখ বন্ধ করে থাকবো?
আরে কি তখন থেকে চলে যা চলে যা বলছো, ওই একখানা কাগজ ধরেছি বলে কাছ থেকে ছাড়িয়ে দিচ্ছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি। শুধু দিদিকে ভালোবাসি তাই এই বাড়িতে ছিলুম, নইলে ওই বুড়ির কাছে কেউ থাকবে না। এই রইল তোমার কাগজ, আমি চললাম।
খবরদার, খবরদার বলছি, ওই কাগজ ঘরের মধ্যে এক্কেবারে ফেলবি না। বলি তারপর এই ঘর ধোবে কে?
আমি কিন্তু পারুম না, আগে থেকে কয়ে দিলাম। এই এত বড় ঘর তো আমার কম্ম না।
তুই চুপ করে থাক, আমি ওপরে যাচ্ছি।
কি রে, সব চুপচাপ কেন? ওই আপদটা বিদে হয়েছে? কেউ কি নেই নাকি রে? নির্ভয়ে চোখ খুলবো? ওকে দেখলে কিন্তু আমি সত্যি সত্যি অজ্ঞান হয়ে যাব। সাবু, ও সাবু, বলি কোথায় গেলি রে সাবু? চোখ কি খুলবো?
খোলেন খোলেন, এখানে কেউ নাই।
নেই মানে? সব গেল কোথায়?
পূর্ণিমা কাগজ খান ফালাইয়া দিয়ে চলে গেছে।
হ্যাঁ, কি বললি?
আয়
আর কি বল, চুপ করে আছিস কেন?
কমু, আপনি আবার অজ্ঞান হইবেন না তো?
কেন অজ্ঞান হব কেন?
কারণ দিদি ভেতরে যাইবার সময়, না বাবা কমু না, আপনারে কইতে বারণ করছে।
শিগগির বল সন্ধ্যা, আমার কিন্তু রাগ বাড়ছে।
খারান খারান কইতাছি, আপনি যেন কাউরে কইবেন না আবার। দিদি ভেতরে যাইবার সময় কাগজ খান হাতে করে লইয়ে গেছে।
নারায়ণ।
আরে আপনার আবার কি হইল? আমার গায়ের উপর পড়লেন কেন? মা, ও মা, খাইছে রে, হেজে দেখি খাড়াইয়া খাড়াইয়া অজ্ঞান হয়ে গেছে। এত বড় বিপদে পড়লাম। কাগজের কথাটা কন কি ঠিক হইল না? মা, মা, ও মা, আপনি কি সত্য সত্যই অজ্ঞান হইছেন না চোখ বন্ধ করে আছেন? কি মুশকিলে রে পড়লাম রে বাবা। দিদি, ও দিদি, আসেন তাড়াতাড়ি, একটা পাখা হাতে লই আসেন।
কি হয়েছে? কি হয়েছে? মা, ও মা, চোখ খোলো মা, কি হলো?
ওই যে কাগজের কথাটা কইলাম,
অ্যাঁ? সে কি? ও মা গো!
খাইছে। এখন এই দুইখানা অজ্ঞান লই আমি কি করুম রে বাবা? ও দিদি, দিদি, মা, ও মা, আপনারা চোখ খুলেন, আমার এখন অনেক কাজ বাকি।
Take from your right side so that mom profile comes.
মা, ও মা, দিদি, ও দিদি।
Sono.
আপনাদের সামনে এতক্ষণ অবশেষে শ্রুতি নাটক শোনালেন নিবেদিতা সাহা, সুমিত্রা ব্যানার্জি, জুহি দাস এবং শম্পা ঘোষ। আশা করি নাটকটা আপনাদের খুবই ভালো লেগেছে এবং আমি নর্থ বেঙ্গলের কালচারাল সমিতির তরফ থেকে নিবেদিতা সাহা, সুমি ব্যানার্জি, জুহি দাস এবং শম্পা ঘোষকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য। আমাদের এর পরবর্তী অনুষ্ঠান।